আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সুস্বাদু এবং হেলদি একটা ওটসের রেসিপি রেসিপি শেয়ার করব, যেটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে, যেমন হেলদি তেমনই টেস্টি। এখানে আমি হাফ কাপের মতো ওটস নিয়ে নিয়েছি, আর এতে আমি প্রয়োজন মতো কিছু সবজি অ্যাড করব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, বাঁধাকপি আর কিছুটা আলু। ওটস কিন্তু সচরাচর সবাই ওটস পুডিং যেটা দই এবং টক দই অথবা দুধ দিয়ে করা হয়, চিয়া সিড দিয়ে এটা খেতে পছন্দ করে না, যেটা আমিও পছন্দ করি না। তা আমি প্রিফার করি আসলে এরকম সল্টি ওটসটাই খেতে বেশি ভালো লাগে। আমি এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, কিছুটা গরম মশলা, ফ্রেশ ধনিয়া পাতা এবং কিছুটা লেবুর রস দিয়ে হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব দুটো ডিম। এরকম করে ওটসটা রান্না করলে ওটসটা খেতে যেমন সুস্বাদু হয় তেমনই হেলদি হয়, কারণ এখানে অনেক রকমের সবজি দেওয়া হয়ে থাকে, আবার সাথে ডিম দেওয়া থাকে। তো যারা বিশেষ করে ডায়েটে আছেন তারা সকালের নাস্তা অথবা রাতের ডিনারে কিন্তু এই ওটসের রেসিপিটা ট্রাই করতে পারেন। এখানে আমি বড় দুই চামচে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। লিকুইড দুধ না হলে আপনারা এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। তো আমি সব কিছু এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এই রেসিপিটা আসলে যারা ডায়েট করে তাদের জন্যই বেশি হেল্পফুল হবে, কারণ ওটসটা কিন্তু যেমন ভিটামিনের পাশাপাশি কার্বের পরিমাণ খুবই কম, আর যেহেতু অনেক রকমের সবজি দেওয়া থাকে সেটা আমাদের হজমে কিন্তু অনেকটা সাহায্য করে। এখন আমি একটা প্যানে তেল ব্রাশ করে আমি দুই চামচ ওটসের মিশ্রণটা দিয়ে আমি একটা ছোট প্যানকেকের মতো করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বড় বা ছোট করে এরকম করে প্যানকেকটা ছড়িয়ে দিতে পারেন। এটাকে চা ওটসের চাপটি বলা যেতে পারে অথবা ওটসের প্যানকেকও বলা যেতে পারে। তো আমি এটা সরষের তেলে ভাজছি, আপনারা যে কোনো তেলে ভাজতে পারেন। সরষের তেল বা বাটার, ঘি এইগুলো দিয়ে করলে এটা বেশি হেলদি হয়, কারণ এমনি নর্মাল কুকিং অয়েলে কিন্তু অনেকটাই কার্ব থাকে, যার কারণে এটা হেলদি হওয়ার পরিবর্তে অনেকটা আনহেলদি হয়ে যাবে। তো এরকম করে একদম অল্প তেলে একদম টানিয়ে টানিয়ে এটাকে ভেজে নিতে পারেন। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর আর কালারফুল লাগছে না। এখন আমি আরেকটা ভাজছি কিছুটা বাটার দিয়ে, কারণ বাটারেরটা বেশি সুস্বাদু হয়, এটা ঘ্রাণটা আরও বেশি সুন্দর আসে, যেমন ঘ্রাণ তেমনই স্বাদ আসে বাটার আর ঘিতে। তো আমি আরেকটা এরকম করে বানিয়ে নিচ্ছি। আমার কাছে ওটসটা আসলে এরকম করে খেতে বেশি ভালো লাগে, কারণ এমনিতে ওটসের ফ্লেভার আমার কাছে বেশি একটা ভালো লাগে না দুধ দিয়ে চিয়া পুডিং যেটা করা হয় ওটস দিয়ে, ওটা একটা আমার কাছে ভালো লাগে না। তো আপনারা চাইলে যারা ওটস এমনিতে খেতে পারেন না তারা এরকম করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। সকালের নাস্তা অথবা বিকেলের নাস্তার জন্য এটা কিন্তু খুবই দারুণ একটা কি বলবো অপশন। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী দেখা হবে পরবর্তী কোনো আয়োজনে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে।